রংপুরে কিন্তু শুরু হয়ে গেছে দশ দিন ব্যাপী বিসিক উদ্যোক্তা মেলা। মেলাটা কোথায় হচ্ছে, মেলাতে কি কি পাওয়া যাচ্ছে, কীরকম জিনিসের দাম, তা সব কিছু থাকবে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো তাইলে ব্লগটাকে স্টার্ট করা যাক।
ক্ষুদ্র, মাইক্রো ও কুটির শিল্পের প্রচার।
তোমরা তো শুনতেই পেলে, এই মেলাটা মূলত ক্ষুদ্র, মাইক্রো ও কুটির শিল্পর প্রচারের জন্যই করা হয়। রংপুরেও তাই শুরু হয়ে গেছে বিসিক উদ্যোক্তা মেলা। আজকেই আমরা প্রথম আসলাম এই মাইকিংটা শুনে। চলো তাইলে দেখা যাক মেলাতে কি কি পাওয়া যাচ্ছে। আমরাও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করে দিব। আর লোকেশনটা তোমাদেরকে একটু জানা দিই, এইটা হচ্ছে রংপুর পাবলিক লাইব্রেরির মাঠে। যারা রংপুরে আছো তারা তো অবশ্যই চিনবে পাবলিক লাইব্রেরি। আর মেলাটা আছে কিন্তু দশ দিন ব্যাপী। মেলার পাশাপাশি এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা করা হয়েছে, যেরকম রংপুরের স্থানীয় ভাওয়াইয়া গান, লোকজ সঙ্গীত, আরও অনেক কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই পাখাগুলো কিন্তু এবার মেলার হাইলাইট বলা যেতে পারে। মেলাতে প্রত্যেকটা দোকানে কিন্তু এই পাখাগুলো আর সবাই নিচ্ছিল, যেহেতু গরম পড়ছে তোমরা তো জানোই ক্ষুদ্র কুটির শিল্প মেলাতে হাতের কাজের জিনিসের প্রাধান্যই বেশি, তাই প্রত্যেকটা দোকানে কিন্তু হাতের কাজের অনেক আইটেম পাওয়া যাচ্ছে। হাতের কাজের bedsheet, pillow cover, table runner, আরও অনেক কিছু। মেলাটা তো অনেক বড়, আমরাও ঘুরে ঘুরে দেখতেছি, সাথে তোমাদেরও দেখাচ্ছি। তোমরা যারা রংপুরে আছো তারা কিন্তু অবশ্যই ঘুরে আসতে পারো এই বিসিক উদ্যোক্তা মেলা থেকে। আশা করি তোমাদের ভালোই লাগবে। আর মেলাতে এত স্টল যে ঘুরে ঘুরেই শেষ করা যাচ্ছে না। মেলাতে কিন্তু অনেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে, আর আমরা ঘুরে ঘুরে দেখতেছি, সাথে তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি।
তোমাদের সাথে মামনি যেমন এখন দেখা হলো, আমার সাথেও কিন্তু মামনির এখনই দেখা হলো। মামনি মেলাতে ঢুকে যে কোন দিকে চলে গেছে আমি আর খুঁজে পাইনি। আমি তো ব্লগ করতেছিলাম, তাই আমারও তো খেয়াল ছিল না যে মামনি পিছনে নেই। আমিও এখন নিয়ে তোমাদের সাথে দেখলাম যে মামনি এখানে। আর এই সাইডটায় কিন্তু সব খাওয়ার দোকান বসবে মনে হচ্ছে। যেহেতু আমরা প্রথম দিন গেছি তাই অত কিন্তু এখনো দোকান ভালো করে বসেনি বা তারা এখনো অতটাও সাজায় উঠতে পারেনি। এখনো কিন্তু অনেক স্টলে সাজগোজ হচ্ছে চলতেছিল। যেহেতু আমরা প্রথম দিন গেছি তাই আমরা তোমাদের সাথে যতটুকু সম্ভব অতটুকুই শেয়ার করতেছি। আর এই দোকানটাতে ছিল অনেক প্লাস্টিকের আইটেম, যেরকম প্লাস্টিকের বাটি, তার সাথে ছিল কিন্তু অনলাইন ভাইরাল সব প্রোডাক্ট। যেরকম আমরা এখন অনলাইনে যেই পাপোশগুলান দেখতে পারি, টেবিল ম্যাট, টেবিল রানার আর থ্রি ডি যেই হচ্ছে টেবিল ম্যাটগুলো থাকে, সেগুলানে কিন্তু অনেক কালেকশন ছিল। এই পিলো কভারগুলো কিন্তু পার পিস একশো টাকা করে বিক্রি হচ্ছিল, থ্রি ডি পিলো কভার, যেগুলো এখন অনলাইন ভাইরাল বললেই চলে। আর এই কালারটা যে এত সুন্দর লাগতেছিল, বিভিন্ন কালারের পিলো কভার ছিল, যেরকম গোলাপি, সাদা, আকাশি, অনেকগুলা তো এখানে ঝুলায় থুয়ে দিয়েছিল, কারণ প্রিন্টের এত ভ্যারাইটিস ছিল। আর আমরা দেখতেছিলাম এই আকাশি কালারটা, সত্যি মিষ্টি না কালারটা, আমাদের রুমের সাথে আমরা দেখতেছিলাম আকাশি কালারটা এত সুন্দর, এত স্নিগ্ধ, মনে হচ্ছে ফোটা ফোটা ফুল। তাই আমরা বারবার দেখতেছিলাম একশো টাকা করে, আর আমাদের দামটা মোটামুটি বাজেটের মধ্যেই ছিল, তো তাই আমরা একটু দেখতেছিলাম। চলো দেখি আর কি কি আছে এই দোকানটাতে। এখানে কিন্তু অনেক সফট টয়েস, পিলো ছিল, যেগুলো ডেকোরেশনের জন্য লাগে। আর এখানে দেখতেছি এই ঝুড়িটার মধ্যে অনেক সফট টয়েস ছিল। এই হাতিটা তো আমরা ইউরোর জন্য দেখতেছিলাম। আমরা তো এখন যেখানেই যাই সেখান থেকে ইউরোর জন্য কিছু না কিছু নিয়ে আসি। যেমন এই হাতিটা দেখতেছিলাম, এইটার মধ্যেও বসতে পারবে। আর তোমরা যারা ইউরোকে চেনো না তারা কিন্তু অবশ্যই পয়লা বৈশাখের ব্লগটা দেখে নেবা, সেইখানে গেলেই তোমরা বুঝতে পারবা ইউরোকে। এখন মামনি দেখতেছে একটা খরগোশ, খরগোশটা সাদা ছিল, আর এইগুলান কিন্তু সফট টয়েসগুলান একশো থেকে দেড়শো টাকার মধ্যেই। আর আমাদের একটা পছন্দ হয়েছিল, কিন্তু ওটার দাম আবার আড়াইশো টাকা চাচ্ছিল।
যেহেতু এটা হস্তশিল্প মেলা, তাই তোমরা তো দেখতেছো এখানে হাতের কাজের জিনিসের প্রাধান্যটাই বেশি। যেরকম এখানে ক্রুশিয়ার অনেক কিছু ছিল, অনেক পিলো কভার ছিল, ড্রেস ছিল। আর এই দোলনাটা দেখতে কি ভালো লাগতেছে না, একদম হাওয়াই মিঠাই কালার। এই প্রথম মানে কোনো মেলাতে এইরকম দোলনা নিয়ে বসছে কোনো একটা স্টলে। আমার তো এত ভালো লাগতেছিল, কিন্তু আমার মনে হচ্ছিল যে এখানে বসলে পড়ে টরে যাবো কিনা। এই দোলনাটা কিন্তু দিদিভাইয়ের আছে, দিদিভাইয়ের সাদা কালার আছে, সেম টু সেম। ও অনেক আগে কিনছে। আর এবার এই প্রথম কোনো মেলাতে রংপুরের এইরকম দোলনার একটা সুন্দর দোকান বসছে। এখানকার দোলনাগুলোর দাম কিন্তু ছয় হাজার টাকা থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যেই। এই দোলনাটা খুব সুন্দর, এখানে তো বসার ব্যবস্থাও খুব ভালো, মানে ওয়েট নিতে পারবে, এখানে একশো কেজির মতন ওয়েট নিতে পারবে। আর এটা হচ্ছে কালু, আমি একটু দেখা দিলাম। আর এই দোকানটাতেও কিন্তু অনেক সফট ছিল, সাথে ছিল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। দেখো কি যে সুন্দর, মনে হচ্ছে কোনো একটা বাগানে চলে আসছি।
আর এইগুলান কত করে? এই যে এইগুলান, এগুলান দেড়শো, একশো হয় না?
এই স্টলটাতে কিন্তু একশো টাকা থেকে শুরু করে দেড়শো টাকার মধ্যে অনেক রকমের ফুল পেয়ে যাবে ঘর সাজানোর জন্য, যেগুলো ছিল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর কিছু ছিল রাবারের ফ্লাওয়ার, যেগুলো কিন্তু খুব সহজে নষ্ট হবে না। ঘর সাজানোর জন্য অনেক সুন্দর ফুল পাওয়া যাচ্ছে এই স্টলটাতে। আর এটা কিন্তু ছিল মেলার সব থেকে লাস্টের দোকান, তার হচ্ছে সেকেন্ড লাস্টের দোকানে ছিল কিন্তু এই দোলনার দোকানগুলো। দোলনাগুলো যে এত সুন্দর ছিল। আর এটা ছিল ক্লিপের একটা অনেক বড় স্টল, যেখানে ছিল মাথার ক্লিপ, ফুল, কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, যেগুলো শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগে। আমরা কিন্তু দেখতেছিলাম। আর বাচ্চাদের থেকে শুরু করে বড়দের অনেক রকমের ক্লিপ ছিল, কানের দুল সব ছিল হচ্ছে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে। এই দোকানে সব থেকে হায়েস্ট বাজেটের হচ্ছে জিনিসের প্রাইস হচ্ছে চল্লিশ টাকা, আর সব থেকে লোয়েস্ট হচ্ছে তিরিশ টাকা। তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে অনেক কাঁকড়া ক্লিপ, কানের দুল, হেয়ার ব্যান্ড, হিজাব পিন সব কিছু কিন্তু পেয়ে যাবা তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে। আমি কিন্তু এই মার্বেল ক্লিপগুলো দেখতেছিলাম, খুবই সুন্দর। এখান থেকে টুকটাক কেনাকাটা করে আমরা এখন দেখতেছি মেলাতে আর কি কি পাওয়া যাচ্ছে। চলো তোমরাও দেখে নাও।
মেলাতে কিন্তু একটা আচারেরও দোকান ছিল। এই আচারের দোকানটা আমরা কিন্তু সব মেলাতেই দেখতে পারি, সব রকমের আচার মিলে একটা দোকান থাকে। কিন্তু এই আচারের দোকানটায় আমরা বলতেছিলাম তিরিশ টাকার আচার প্যাকেট করে দিতে, কিন্তু এই দোকানে বলতেছিল যে আশি টাকার কমে আচার দিবেই না, তাই আর আমরা এখান থেকে আচার নেই নাই।
আমরা কিন্তু মেলা ঘুরতে ঘুরতে আবার চলে আসছি হ্যান্ডমেড ওই জুয়েলারির দোকানে।
এখানে যে কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, সব হ্যান্ডমেড জুয়েলারি, যেগুলো এখন খুবই ট্রেন্ডে আছে। যে কোনো শাড়ি, থ্রি পিস কিংবা কুর্তির সাথে এগুলো পরলে একদম স্টেটমেন্ট জুয়েলারি মনে হয়। তাই এখন আমরা চলে আসছি এখানে। এখানে দেড়শো টাকা থেকে দুইশো টাকার মধ্যে অনেক সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিলো। এই ক্লিপগুলো আমরা এখানেও দেখতেছিলাম, এটা খুবই সুন্দর লাগছে। এই ক্লিপগুলো যে কোনো থ্রি পিসের সাথে পরলেও কিন্তু ভালো লাগে। আর এখন আমরা চলে আসছি কিন্তু এই পাখার দোকানটাতে। এটা কিন্তু আমি প্রথমেই দেখাইছিলাম। পুরা মেলা জুড়ে এই পাখার দোকানগুলো এত সুন্দর আর এত কালার ভ্যারাইটিস ছিল এখানে। মামনিকে একটা বললাম যে দেখো যে কোন কালারটা তোমার ভালো লাগে। মামনির যেহেতু রেড আর পিঙ্ক, হট পিঙ্কটাই বেশি পছন্দ, তাই মামনি কিন্তু হট পিঙ্কটা দেখতেছিল। আমার আবার একটু I soothing colour, যেরকম এই সাদাটা কিন্তু খুবই ভালো লাগতেছে, খুবই সুন্দর। যেহেতু পাখাটা মামনি ব্যবহার করবে তাই মামনির পছন্দের কালারটাই আমাদের নেওয়া উচিত, তাই আমি নিয়ে নিলাম এই হট পিঙ্ক কালার পাখাটা। আর এখন আমরা চলে আসছি পাটের দোকানটাতে। পাটের যে কত রকমের জিনিসপত্র ছিল, মামনিতে একটা ছোট্ট পুতুল দেখতেছিল যেটা পুরাটাই পাট দিয়ে তৈরি। আর এখানে হ্যান্ডমেড অনেক কিছু ছিল, যেগুলো সব কিছু ছিল পাটের।
কম হয় না? আরে আমি তো পাখি এত দূরে থেকে।
আদৌ ওইটা থাকবে কি না?
হ্যাঁ,
থাকবে না, খসবে।
দুইশো তার জন্য এটা বেশি হয়ে গেল আমার।
না না, ওইটা থাকবে না মামি।
কেন, ওটা ভালোই ছিল, পছন্দ হয়েছে। হয় না, একদম ফিক্স দেড়শো টাকা। কোনটা?
ফুলের স্টলটার থেকে দেড়শো টাকাতে একটা রাবারের ফুল নিচে আমরা বাসা যেয়ে তোমাদেরকে দেখাবো।
আর আমাদের মেলা তো মোটামুটি ঘোরা শেষ, তাই এখন আমরা চলে যাচ্ছি কিন্তু বাইরের দিকে। আর যাইতে যাইতে আমি আর মামনি বলতেছি আর কি কি মেলাতে ভালো লাগলো, আমরা ভাবতেছি তো আর একদিন আসবো। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবা। তোমরা যারা রংপুরে আসছো অবশ্যই কিন্তু এই হচ্ছে হস্তশিল্প মেলাটাতে আসতেই পারো, বিসিক উদ্যোক্তা মেলাতে। আর যাওয়ার আগে তোমাদেরকে আরেকবার ভিতর থেকে ভিউটা দেখাই দিচ্ছি। এখন রাতের বেলায় যে এত সুন্দর লাগতেছে না, প্রত্যেকটা স্টলে স্টলে বিভিন্ন রকমের লাইট দিয়ে সাজাইছে। আর এখন কিন্তু আমরা বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার আগে উদ্যোক্তা মেলার কিন্তু গেটটা তোমাদেরকে দেখাই দিচ্ছি বোঝার সুবিধার্থে। মামনিকে পাখাটা কিনে দিচ্ছে, আর যেহেতু গরম ছিল তাই মামনি একটু পাখা দিয়ে বাতাসও করে নিচ্ছে।
তাই আমি একটা পাখাও কিনেছি আজকে। বাতাস করতে করতে যাচ্ছি, এত গরম। বাবারে বাবা, এত গরম, টিপ দিও না, জল আসতে যাও, আসতে যাও।
কেমন লাগলো আজকের বিসিক উদ্যোক্তা মেলার ব্লগটা? যদি ভালো লেগে থাকে তোমরা তো জানো কি করতে হবে, do like, share, comment and subscribe. আর মেলাতে তোমাদের কি কি পছন্দ হলো সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবা। আর তোমরা কে কোথা থেকে দেখতেছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের কি কি ভালো লাগলো মেলাতে, আর মেলা গেলে তোমরা কি কি কিনতা সেটাও কিন্তু আমাদেরকে জানাবা। আর এখন আমরা চলে যাচ্ছি, এরকমই আরও অনেক ব্লগ দেখার জন্য রংপুরের তোমরা জানো কি করতে হবে। চ্যানেলের বেল আইকনটা প্রেস করে আমাদের সাথেই থাকবে, যেন আমরা নতুন কোনো ভিডিও দিলেই অবশ্যই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা তোমরা নতুন দেখতেছো তারা অবশ্যই চ্যানেলের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা, যেন আমাদের নতুন নতুন ব্লগ আসলে তোমরা এইরকমই দেখতে পারো, এনজয় করতে পারো। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই।
ওই যে এরা একবার এপাক দিয়ে যায়, একবার।